বিশ্বকবি রবীন্দ্রনাথের হৃদয় কখনো একটি খাঁচায় বন্দি থাকেনি। দেশ বিদেশ ঘুরে প্রেমিক রবি আশ্রয় নিয়েছেন নানান নারীর অন্তরে, যা আজও ভেসে ওঠে তার গান, কবিতা আর চিরন্তন সাহিত্যে। আজ আমরা জানব রবির জীবনের সেই অজানা অধ্যায়, যেখানে চার প্রেম, চার ক্ষত গোপনে গড়ে তুলেছিল তার সৃষ্টির মহাসমুদ্র। কিশোর কবির প্রথম প্রেম মারাঠা সুন্দরী অন্নপূর্ণা তুর্খা। 1878 সালে বোম্বাইতে থাকাকালীন কবির থেকে বছর তিনেকের বড় অন্নপূর্ণাই ছিলেন তার ইংরেজি শিক্ষিকা। কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই সম্পর্ক হঠাৎ করে বদলে প্রেমে পরিণত হয়। অন্নপূর্ণা রবির নাম রাখেন ভানু, আর ভানু তার প্রথম প্রেমিকার নাম রাখেন নলিনী। শোনা যায় বোম্বাই থেকে বিয়ের প্রস্তাবও এসেছিল, কিন্তু দেবেন্দ্রনাথ তা প্রত্যাখ্যান করেন। শেষ বয়সে কবি উল্লেখ করেছিলেন যে তার নলিনী তাকে দাড়ি রাখতে বারণ করেছিলেন, তবে তার কথা তিনি রাখতে পারেননি। তারপর কবির জীবনে আসে আর এক নারী, যার দেখা না পেলে হয়তো রবি বা ভানু থেকে রবীন্দ্রনাথ হতে পারতেন না। শৈশব কৈশোরের সঙ্গিনী, নতুন বউ হয়ে আসা বৌঠান কাদম্বরী, যাদের অন্তরঙ্গ বন্ধুত্বের সম্পর্ক সমাজ মেনে নিতে পারেন। রবির বিয়ের 4 মাসের মাথায় আত্মহত্যা করেন তিনি, যা কবিকে গভীরভাবে আহত করে। তখন 22 বছরের কবি লিখেছিলেন, সে আমার রানী, আমার অন্তঃপুরের সৌন্দর্যের দরজা বন্ধ হয়ে গেছে। কাদম্বরীকে হারানোর যন্ত্রণা থেকেই জন্ম নেয় রবীন্দ্রনাথের সর্বশ্রেষ্ঠ সাহিত্যগুলি। 1883 সালে 11 বছরের ভবতারিণীর সঙ্গে কবির বিয়ে হয়ে যায়, যিনি পরে হন মৃণালিনী। রবি সাহিত্য জীবনের বাস্তবতা আর কাদম্বরীর শোকের ছায়া সত্ত্বেও তিনি নিঃশব্দে গভীর সেবা করে গেছেন আজীবন। আর রবীন্দ্রনাথ যখন তাকে সত্যি ভালোবাসতে শুরু করলেন, ঠিক তখনই 29 বছর বয়সে মৃণালিনীর মৃত্যু। আর এই অসমাপ্ত প্রেমের স্মৃতি হিসাবে কবি উৎসর্গ করলেন 27টি কবিতা। 1913 সালে নোবেল পাওয়ার পর গীতাঞ্জলির ফরাসি অনুবাদ করে আর্জেন্টিনার লেখিকা ভিক্টোরিয়া ওকাম্পো দূর থেকেই তার প্রেমে পড়ে যান। এ হলো সাহিত্যের প্রেম, এক অন্যরকম টান। দক্ষিণ আমেরিকায় অসুস্থ থাকাকালীন রবি ঠাকুর আশ্রয় নেন ভিক্টোরিয়ার বাড়িতেই। সেই নীরব দিনে কবি তার উদ্দেশ্যে লিখেছিলেন প্রায় 30টি কবিতা। রবীন্দ্রনাথ তখন তার নাম রাখেন বিজয়া। তাদের দেখা হয়েছিল মাত্র দুবার, তবুও অন্তরঙ্গ বন্ধুত্বের প্রতীক হিসাবে রয়ে গেছে অসংখ্য চিঠি। কখনো নলিনী তো কখনো কাদম্বরী, কখনো মৃণালিনী তো কখনো ভিক্টোরিয়া, কখনো কৈশোরের দুরন্তপনায় তো কখনো বার্ধক্যের শেষ সীমানায়। রবীন্দ্রনাথ তার ভালোবাসার ঠিকানা বদলেছেন বারবার। বলা হয় প্রতিটি পুরুষের সাফল্যের পিছনে থাকে এক নারীর মোহ, কিন্তু রবির ক্ষেত্রে সংখ্যাটা হয়তো একটু বেশি। হয়তো তার জন্যই তার সাহিত্য ভাণ্ডার এত বিশাল, এত বৈচিত্র্যময়। এভাবেই প্রেম, সামাজিক লাঞ্ছনা, বিয়োগ যন্ত্রণা আর তার থেকে পাওয়া আঘাত গড়ে তুলেছিল রবীন্দ্রনাথকে। যদি এমন অজানা গল্প আরও জানতে চান তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরাই তুলে নিয়ে আসি ইতিহাসের এমন অজানা অধ্যায়।